বন্ধুরা, আজকে চলেছি পিকনিক করতে। এটা আমাদের স্টাফদের পিকনিক। চলো পিকনিকের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা আছি, আমি এখন আছি ব্যারাকপুর গান্ধীঘাট, যেটা জহরকুঞ্জ বলা হয় সেটা। আমি এগিয়ে যাচ্ছি, সবাই চলে এসছে, আমার একটু লেট হয়ে গেছে। এই ব্লগটা আজকে শুরু করছি এখানে। সবাইকে গুড মর্নিং। চলো ব্লগটা স্টার্ট করা যাক।
বন্ধুরা, আজ পিকনিক করতে এসেছি আমাদের পশ্চিমবঙ্গ জেলার উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত ব্যারাকপুরের একটি বিখ্যাত জায়গা জহরকুঞ্জ পার্ক।
করতে একজনে হাই তুলছে।
এখানে দেখতেই পাচ্ছ যে খুবই সুন্দর, এই হচ্ছে পার্কের গেট, এখান দিয়ে প্রবেশ করতে হয়। প্রবেশ মূল্য কুড়ি টাকা করে। তোমাদের আমি সমস্ত কিছু ভিডিওর ডিটেলসে দিয়ে দেবো যে এখানে কিভাবে তোমরা বুক করবে, কিভাবে পিকনিক করবে। জায়গাটা অতীব সুন্দর, চলো দেখো তোমরা, তারপর ডিটেলসটা জানাচ্ছি তোমাদের। তোমরা দেখতেই পাচ্ছ এই যে বাঁদিকে খুব সুন্দর চারা গাছ, ফুল এগুলো রয়েছে এবং এই পাশ দিয়েই সব পিকনিক স্পট, এক একটা চাতাল রয়েছে। এই চাতালগুলো বুক করতে গেলে তোমাদের আটশো থেকে হাজার টাকার মতো লাগে। সিজন ওয়াইজ রেট চেঞ্জ হয়, আমি বলে রাখি। আর এখানে তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবো, এখানে ডাইরেক্ট ফোন করে তোমরা বুক করতে পারো। তবে সিজনের সময় বিশেষ করে ডিসেম্বর মাসগুলোতে তোমরা কিন্তু আগে থেকে বুক করবে, না হলে কিন্তু এখানে চাতাল পাবে না।
এই হচ্ছে আমাদের স্পট,
এই আমাদের বসার জায়গা। আমরা বেরিয়ে পড়েছি একটা মন্দির দেখার উদ্দেশ্যে। মন্দিরের ভেতরটা তোমাদের দেখাতাম, কিন্তু এখানে ফটো তোলা ভেতরে বারণ। ওই আমি মোবাইল থেকেই কিছুটা ভিডিও করেছি।
হচ্ছে শক্তি মা অন্নপূর্ণা।
মন্দিরের আদলটা অনেকটা দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠাতা জগদম্বা দেবী, যিনি রানী রাসমণির কনিষ্ঠা কন্যা, এই যে তার মূর্তি দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে এই যে দক্ষিণেশ্বরের আদলে দেখো মন্দিরটা, এর উল্টো দিকে আবার রয়েছে বসার জায়গা, তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পুরো মন্দিরটা, এই হচ্ছে বসার জায়গা। উল্টো দিকে যখন আরতি হয় তখন এখানে সবাই এসে বসে সবাই। বেশ অনেকটা জায়গা এবং ইংরেজদের আমলে তৈরি, ওই জন্য অনেকটাই সেই ইংরেজদের যে কাঠামো, স্ট্রাকচার বাড়ি তৈরির, সেই ব্যাপারটা এখানে রয়েছে। এখানে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। এখানে আমরা চলে এসেছি গঙ্গার ধারে। গঙ্গার ধারে এখানে এই মন্দিরের পেছন দিকে সোজা আসলেই হচ্ছে গঙ্গা।
মা গঙ্গার দর্শনে আমরা এখানে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর ঘাটটা সুন্দর করে সাজানো রয়েছে।
হ্যাঁ, এটা তো গঙ্গার মধ্যে চলে এসেছে।
আমরা বেশ এখানে অনেকক্ষণই কাটালাম। এরপর আমরা ব্যাক করে গেলাম আমাদের পার্কের কাছে, জহরকুঞ্জ পার্কের।
এটা গান্ধী ঘাটটা ঘুরে যাই চলো।
এখানেও একটা সুন্দর পার্কে ঢোকার আগে সুন্দর জায়গা আছে, গঙ্গার ঘাট। এখানটাও কিন্তু সবাই সময় কাটায়। আমরাও ওই দিকেই গেলাম সকলের সাথে। এখানে গিয়ে আমরা কিছু ফটো তুললাম, আমরা সকলের সাথে একসাথে বসে গল্প করলাম ওখানে। বেশ ভালোই লাগছিল, সময় বেশ ভালোভাবেই কেটে যাচ্ছিল এখানে। আমরা এরপরে কিছু ফটো তুলেছি, দেখো তোমাদের দেখাচ্ছি জায়গাটা পুরোটা দেখো। বন্ধুরা অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি করলাম, অনেকে ফটো তুললো, বাচ্চারা সব খেলছে। এরপর আমরা এই খাবার এখানে চলে আসলাম। এখানে বেশ মজা হয়েছে, তোমাদের সেই অডিওগুলো শোনাচ্ছি, চলো।
বসে যান, একজন বসে যান।
আরে বাবা,
আচ্ছা হ্যাঁ, তুমি তুমি তুই কোন দিকে বলছি? এখনো পড়েনি, হাতে দেখো এখনো পড়েনি।
ওটা ভালো লেগেছে, একটু টক টক।
চলে এসো, চলে এসো, চলে এসো, ডাকছি তো, চলে এসো, চলে এসো, চলে এসো। কই আর যেন না বসে, দেখি সমিতা যেন আর না বসে। এই চেয়ারে বসে আবার ধরে রাখলাম, এই যে ধরে রেখেছি, ব্যাস।
ও বাড়িতে খায় নিজে তো, হ্যাঁ ওই জন্য।
না, ওকে রাজুদাই অনেকটা সামলে দেয়। এ কে?
ও ভাইকে খাইয়ে দেয় না ও।
এই মিঠুন, আরে রীতাদি ডাকছে তোকে।
হ্যাঁ রীতাদি হাত দেখিয়ে এরকম করে, আমি কি করবো? সমিতা বলুন কেমন লাগছে পিকনিকে এসে?
বাহ,
হ্যাঁ, সেই এক উনিশশো পঁয়তাল্লিশ সালে আমি একবার পিকনিকে এসেছিলাম।
আচ্ছা,
তখন তো এসব কিছু ছিল না, শুধু দুধু মাঠ ছিল। আমরা এসেছিলাম আটা রুটি আর হচ্ছে আর হচ্ছে বেগুন ভাজা খেয়ে চলে গেছিলাম।
আচ্ছা। আচ্ছা,
এখন দেখলুম অনেক পরিবর্তন হয়ে গেছে।
খুব ভালো, খুব ভালো।
আলু ভাজাটা নিয়ে এসো তো, আলু ভাজা সন্ধ্যা, আলু ভাজা। ডাল দেবো কাউকে? ডাল।
মমিতাদি বলুন, আমাদের পিকনিকে এসে কেমন লাগছে তাহলে সবার? নো কম চিন্ময়
আলু ভাজা।
ব্যাস, তাহলে দেখিয়ে দিয়েছে। আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। ও একদম গিন্নি মা, পুরো যা বলবে পুরো স্পষ্ট।
অথচ ওর ওর পিছনে ভাত নিয়ে রীতিমতন ছুটতে হয়।
সবগুলোতে তো হয় না। হ্যাঁ, কিছু খাইনি, ফাঁকা রয়েছে।
কোন দিকে যাচ্ছ? কোন দিকে যাচ্ছ?
ওদিকে আলাদা বাড়ি, ওদিকে আলাদা লোক, আলাদা লোক। এই তিন নম্বর জোড়া হলো এটা তিন নম্বর জোড়া হলো,
পারমিশনের জন্য, পাশে বসে
হয়ে যায় সেই শুকনো লঙ্কার মতো। সমিতা, এ সমিতা,
হয়ে যায়
সমীরদা নাই, সমীরদা নাই,
শুয়ে পড়েছে
পোড়া শুকনো লঙ্কার মতো, এই যে পোড়া শুকনো লঙ্কার মতো।
সেই মাছটা কে?
এক সমিতা।
আরে সে তো না, আমি বলেছি। আমার ব্যাগটা।
আরে বাধ্য হয়ে ব্যাপার বুঝতে হবে।
দিয়েছে, যেচে নিয়েছে,
পরিস্থিতি এমন ভাবে হয়ে গেছে
যে চেঁচে নিতে হয়েছে।
খাওয়ার পরে একটু শোয়া
দরকার নেই, ছেড়ে দিই।
দেবো দেবো। কুড়ি বছরের অভ্যাস, খাওয়ার পরে একটু শোয়া।
আবার তুমি তোমারটা প্রমাণ করে ফেলছো।
না, ছেড়ে দিন, ছেড়ে দিন। প্রতিদিন রবিবার।
অলোকেশ ভালো,
ও যা ভুলে যায়।
দেখাও, দেখাও, দেখাও।
এই ক্যামেরা করতে গেলে
ওটা mix double, mix double, mix double.
তুমি একটু কিছু করে দেখাও। হ্যাঁ দেখাও, দাঁত দেখাও।
বলো,
তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
একটা রিসাইটেশন হোক না।
হ্যাঁ,
একটা রিসাইটেশন হোক, একটা
সব ভিডিও হচ্ছে।
ইংলিশ কি টুইঙ্কেল টুইঙ্কেল।
হ্যাঁ
হ্যাঁ চলো, টুইঙ্কেল। এদিকে, এদিকে তাকিয়ে।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so Sky like a diamond in the sky.
বন্ধুরা, একদম শেষে আমাদের এই গ্রুপ সেলফি হলো, গ্রুপ ফটো একসাথে। এখন চলো তোমাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই, এখানে কেমন রয়েছে চারিদিকটা কেমন সেটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, চলো। তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর প্লিজ ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, লাইক শেয়ার আর সাবস্ক্রিপশান অবশ্যই করবে। আর তোমাদের লাইক এবং শেয়ার কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে। তাহলে দেখো, দেখে নাও এই ভিডিও ভিডিও শেষে গঙ্গার পাশ দিয়ে রাস্তাটা চলেছে, খুবই সুন্দর। চলো তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দর পার্কও রয়েছে বাচ্চাদের, দেখতেই পাচ্ছ স্লিপ, দোলনা সমস্ত কিছুই রয়েছে। কাজে বাচ্চারা খুব কিন্তু এখানে এনজয় করছে। ঢেকিও রয়েছে দেখতে পাচ্ছ।